অত্যন্ত তার একান্ত রহমত দিয়েই আমাদের আজকের এই বর্ণাঢ্য র্যালিটা আমরা সমাপ্ত করেছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের এই মোটর শোভাযাত্রায় কয়েকজন ভাই আহত হয়েছেন, সামান্য আহত হয়েছেন। আমরা আপনাদের কাছে তাদের জন্য দোয়া করি, দোয়া প্রার্থনা করছি। আপনারা দোয়া করবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি চিকিৎসা দিয়ে আমাদের আহত ভাইদেরকে যেন শেফায়ে আজেলা নসিব করেন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই হাজার হাজার মোটরসাইকেল শোভাযাত্রায় আপনারা যারা এসেছেন, আপনারা সানন্দেই, স্বেচ্ছায় এবং নিজেই টাকা খরচ করে এখানে এসেছেন। আমরা কেউ বলতে পারবো না আমরা কোনো বাইকে এক লিটার অকটেন পেট্রোলের টাকা দিয়েছি। আপনারা যেভাবে আজকে আমাদের মোটর শোভাযাত্রাকে অত্যন্ত সফল করেছেন, আপনাদের কৃতজ্ঞতার বদলা আমাদের কাছে নাই। আমরা মহান আল্লাহর কাছে আপনাদের কৃতজ্ঞতার, আপনাদের পুরস্কারের জন্য মহান আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করছি। হাজার হাজার ভাইয়েরা নিজেদের টাকা দিয়ে, পয়সা দিয়ে অকটেন পেট্রোল কিনে আজকে দাঁড়িপাল্লার বিজয়ীকে সফলতার মঞ্জিলে নিয়ে যাওয়ার জন্য যে পরিশ্রম করেছেন, মহান আল্লাহ আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম প্রতিদান দান করুন। এ পর্যায়ে আজকের সভার প্রধান অতিথি সমাপ্তি বক্তব্য রাখবেন আমাদের নন্দিত জননেতা, সাবেক সদর উপজেলার সফল ভাইস চেয়ারম্যান, কক্সবাজার সরকারি কলেজের সাবেক ভিপি, আমাদের সকল আয়োজন, সকল পরিশ্রম যে ভাইকে কেন্দ্র করে মজলুম জননেতা জনাব শহীদুল আলম বাহাদুর ভাই শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে আমাদের আজকে শোডাউনের পরিসমাপ্তি এখানে হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে কক্সবাজার তিন আসন কক্সবাজার সদর রামু ঈদগাহ আসনের আজকের মোটরসাইকেল র্যালির তথা শোভাযাত্রার আমাদের মোহতারাম আসন পরিচালক বাংলাদেশ জামায়াতে ইসলামীর কক্সবাজার জেলার সংগ্রামী নায়েব আমির অ্যাডভোকেট ফরিদুদ্দিন ফারুকী আমাদের সাথে আছেন, যার অক্লান্ত পরিশ্রম, পরিকল্পনা, চেষ্টা সাধনায় আজকের এই বর্ণাঢ্য আয়োজন। সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এই আসনের সম্মানিত সহকারী পরিচালক, ইসলামপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব দেলোয়ার ভাই, এই আয়োজনে যিনি সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন, কষ্ট করেছেন, দিন রাত পরিশ্রম করে এই আয়োজনকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার শহর শাখার সংগ্রামী সেক্রেটারি রিয়াজ মোহাম্মদ শাকিল ভাই। আমাদের সাথে আছেন রামু উপজেলার সংগ্রামী আমির, সাবেক রামু উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান জননেতা ফজলুল্লাহ মোহাম্মদ হাসান ভাই। আমাদের সাথে আছেন ঈদগাঁও উপজেলার সংগ্রামী আমির জননেতা জনাব সলিমুল্লাহ জাহাদি ভাই। আমাদের সাথে থেকে দীর্ঘ সময় পর্যন্ত যিনি পরিশ্রম করছেন, কষ্ট করছেন, আমাদের অগ্রজ, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন কক্সবাজার সরকারি কলেজের সাবেক বিপি, কক্সবাজার পৌরসভার সফল মেয়র জননন্দিত জননেতা সরোয়ার কামাল ভাই সহ নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বীগণ, আমাদের শুভাকাঙ্ক্ষী বৃন্দ, আমাদের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে ফ্যাসিস্টরা পনেরো বছর আমাদেরকে ঘর থেকে বের হতে দেয় নাই, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল। আজকাল আল্লাহ উন্মুক্ত এক পরিবেশে আমরা কক্সবাজার বাজারের ইতিহাসে সবচেয়ে বড় একটি শোডাউন করার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন। সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা দরুদ এবং সালাম পেশ করছি যে নবীর জীবন আদর্শ, যে নবীর সুন্নাতকে সমুজ্জ্বল করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করছি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা, আপনি অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকে কক্সবাজারের ইতিহাসের বর্ণাঢ্য আয়োজনকে সমাপ্তির দ্বার প্রান্তে নিয়ে এসেছেন। আপনাদের প্রতি মুবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের দু একজন ভাই আহত হয়েছেন, আমরা আল্লাহর দরবারে কামনা করছি, দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে দ্রুত দ্রুততম সময়ের মধ্যে আপনি সুস্থতার নিয়ামত দান করেন, সুস্থ করে দেন।
আমিন।
এই আয়োজন আজকের এই রেকর্ড সংখ্যক মোটরসাইকেল নিয়ে শোভাযাত্রা আমাদের শুধুমাত্র শেষ নয়, আমরা তখনই শেষ করবো ইনশাআল্লাহ যেই দিন কক্সবাজার চট্টগ্রাম ঈদগাহ আসন সহ বাংলাদেশে দুইশতের অধিক আসন নিয়ে দাঁড়িপাল্লা মার্কাকে বিজয় করে আগামী দিন আমরা একটি সোনার বাংলাদেশ, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাআল্লাহ। আমরা ততদিন পর্যন্ত নিরলসভাবে আমরা পরিশ্রম করে যাবো ইনশাআল্লাহ। আমরা দাঁড়িপাল্লা মার্কার চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত দিন রাত পরিশ্রম করে আল্লাহর দিনের বিজয়ের জন্য আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সব, অনেক সময় হয়েছে, প্রায় সাড়ে তিনটা, সকাল নয়টা থেকে এক টানা প্রায় এই সাড়ে তিনটা পর্যন্ত গাড়িতে থেকে যে পরিশ্রম করেছেন, আল্লাহ তাআলা এই পরিশ্রমের যা যা অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে কামনা করছি, আল্লাহ পাক এই ময়দান, যেই ময়দান আমাদের শহীদ আমির জামাত, আমাদের রাহবারেরা জীবন দিয়েছেন, সেই ময়দানে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে বিজয় দান করেন। আপনারা আরো আমাদের কর্মসূচি রয়েছে, খাওয়া দাওয়ার পরে আমাদের গর্জনিয়া, আমাদের কচ্ছপিয়া হয়ে ঈদগাহ হয়ে আমরা ঈদগাহতে গিয়ে আমাদের আজকের আয়োজন সম্পন্ন করব, শেষ করব। আপনারা সেই পর্যন্ত আমাদের সাথে থেকে আজকের এই বাকি প্রোগ্রামগুলো আপনারা আজকে এই প্রোগ্রামের মতো আমাদেরকে সম্পন্ন করার ক্ষেত্রে সহযোগিতা করবেন। আবার আপনাদেরকে ধন্যবাদ, মুবারকবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই এই উপরে গিয়ে মাঠে সকলের জন্য খাবারের ব্যবস্থা আছে, আপনারা আপনারা সকলে এখানে চলে যান, ওখানে বসার জায়গাও আছে, সবাই গিয়ে খাবার খেয়ে তারপরে নতুন আরেকটি র্যালিতে আপনারা অংশগ্রহণ করবেন আশা করি। জি হ্যাঁ, বলুন। না না, ইনশাআল্লাহ। জি, আমাদের জেলার চেয়ারম্যান বাদ পেয়েছেন? পেয়ে ফেলেছেন? আলহামদুলিল্লাহ।
আপনাদের জ্যাকেট এবং ফ্ল্যাগ গুলা স্ব স্ব শাখা সংরক্ষণ করবেন। আপনাদের যে জ্যাকেট, স্বেচ্ছাসেবকদের জ্যাকেট এবং ফ্ল্যাগ গুলা স্ব স্ব শাখা সংরক্ষণ করবেন। না গেঞ্জি না, গেঞ্জি তো দিয়ে দেওয়া হয়েছে।
গেঞ্জি উপহার, বাহাদুর ভাইয়ের পক্ষ থেকে গেঞ্জি উপহার।
দর্শক, আমরা যে জামাতের কর্মীরা আজকে এখানে মোটর সাইকেল শোডাউন অংশ নিয়েছে তাদের সাথে কথা বলবো।
আমাদের শাকিল ভাইয়ের মানি ব্যাগটা
আপনি জানাবেন কেমন লাগছে আজকে শোডাউন?
পেয়েছেন, আমরা দেখেছি, যিনি পেয়েছেন তিনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, এটা ফেরত দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে যে আমি আসছি আমার টাকা খরচ করে, যেহেতু আমরা আহ, জামায়াত ইসলামকে ভালোবাসি এবং মানুষের, আমরা যখন রাস্তা দিয়ে গ্রামে গঞ্জে যখন ঘুরে আসলাম, তখন আমরা আহ, প্রত্যেকে দেখলাম মানুষ বলতেছে যে ইনশাল্লাহ আগামীতে জামায়াত ইসলামী আসবে, এবং সকল মানুষই বলতেছে যে সব মানুষই জামায়াত ইসলামের পক্ষে ইনশাল্লাহ এবং রায় দিবে।
জি, শাকিল ভাইয়ের মানি ব্যাগটা দ্রুত ফেরত দেন, আমাকেই দিবেন। জি, এটা পাওয়া যাবে, অসুবিধা নেই। এটা কে যেন পেয়েছেন আমাদের এটা দ্রুত শাকিল ভাইয়ের কাছে ফেরত।
সেটা আমরা গ্রামে গঞ্জে হাঁটতে দিয়ে আহ, আপনার মা বোনেরা পর্যন্ত আমাদেরকে এটা মানে শুভেচ্ছা জানাচ্ছে, হ্যাঁ জামাত ইনশাল্লাহ আগামীতে আসবে, এটাই আমরা আশা করতেছি।
জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা
ধন্যবাদ নয়াদিগন্ত ঈদগাহ প্রতিনিধি।
আসসালামু আলাইকুম। শেষ।
আমাদের মিডিয়া মিডিয়া কর্মীদেরকে স্পেশাল ধন্যবাদ না দিলে হবে না। সকাল থেকে বলতে গেলে গতকাল থেকে অত্যন্ত সুন্দর করে প্ল্যান করে আজকের এই প্রোগ্রামে পর্যন্ত।